Breaking news, breaking news, breaking news. অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি অনার্সে পড়ুয়া শিক্ষার্থীরা তোমরা, মাস্টার্সে পড়ুয়া শিক্ষার্থীরা তোমরা এবং ডিগ্রিতে পড়ুয়া শিক্ষার্থীরা তোমরা সবাইকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এককালীন ছয় হাজার টাকায় শিক্ষাবৃত্তি প্রদান করা হবে। কবে থেকে আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে হবে, কোথায় যে আবেদন করতে হবে, সবগুলো বিষয় নিয়ে আলোচনা করবে আজকের এই ভিডিওতে। চলো চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। আজকে উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে এই শিক্ষাবৃত্তির নোটিশটি প্রকাশ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের এর জন্য শিক্ষার্থীদের তালিকা প্রেরণ প্রসঙ্গে আমরা এই নোটিশটি ওপেন করে নিই, তারপরে বিস্তারিত তথ্যটি জানতে পারবো। তোমরা যারা অনার্সে, মাস্টার্সে এবং অধ্যয়নরত শিক্ষার্থীরা আছো, তোমরা সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আমরা আরো সকল তথ্যগুলো জেনে নেব এই ভিডিওতে। তোমরা দেখতে পাচ্ছ যে বিষয় জয়ী বিষয় জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় এর জন্য শিক্ষার্থীদের তালিকা প্রেরণ প্রসঙ্গে। মহোদয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহের স্নাতক পাশ, স্নাতক সম্মান, প্রিলি টু মাস্টার্স ও স্নাতকোত্তর কোর্সে অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থীদের পূর্ববর্তী বর্ষের ফলাফলের ভিত্তিতে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ প্রদান করা হবে। ক বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী এবং খ আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক এবং সুবিধা বঞ্চিত অর্থাৎ মেধাবী শিক্ষার্থীদের তালিকা শিক্ষাবৃত্তির নিয়মাবলী অনুযায়ী আগামী তিরিশ নয় দুই হাজার পঁচিশ তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নবর্ণিত লিঙ্কে প্রবেশ করে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড পূর্বক প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। তাহলে আগামী তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই অবশ্যই কলেজে গিয়ে যে কাগজপত্র লাগবে সেই কাগজপত্র জোগাড় করে তোমরা অবশ্যই অবশ্যই আপলোড করতে পারবে। আমরা দেখতে পাচ্ছি যে স্নাতক পাস দ্বিতীয় বর্ষ একুশ বাইশ এবং বাইশ তেইশ শিক্ষাবর্ষ, এরপরে স্নাতক পাস তৃতীয় বর্ষ বিশ একুশ, এরপরে স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষ বাইশ তেইশ, এরপরে স্নাতক সম্মান তৃতীয় বর্ষ একুশ বাইশ, স্নাতক সম্মান চতুর্থ বর্ষ বিশ একুশ, তৃতীয় বর্ষের ফলাফলের ভিত্তিতে মাস্টার্স প্রিলিমিনারি দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ এবং অনার্সে ফলাফলের ভিত্তিতে স্নাতকোত্তর বাইশ তেইশ শিক্ষাবর্ষে নিয়মিত শিক্ষার্থীগণ কলেজের মাধ্যমে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই আবেদনটি শুধুমাত্র কলেজের মাধ্যমে করা যাবে, তোমরা কম্পিউটারের দোকানে কিন্তু বা নিজেই কিন্তু এই আবেদনটা করতে পারবে না, তোমরা অবশ্যই কলেজের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বলে দিয়েছে যে যেগুলো ডকুমেন্টস লাগবে, যেগুলো কাগজপত্র লাগবে, সেগুলো অবশ্যই কলেজে গিয়ে স্যারের সাথে আলোচনা করে কি কি লাগবে সে বিষয়ে তোমাদেরকে বলে দিবে এবং এই আবেদনটি শুধুমাত্র কলেজের মাধ্যমে করতে পারবে, তোমরা বাহিরে কোনো কম্পিউটারের দোকানে বা নিজে কিন্তু আবেদন করতে পারবে না, অবশ্যই কলেজের মাধ্যমে আবেদন করতে হবে। এরপরে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ব্যতীত বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কোর্স মিলে কলেজে শিক্ষার্থীর সংখ্যা এক থেকে পাঁচশো জনের মধ্যে দুইজন পাঁচশো এক থেকে পাঁচ হাজার পর্যন্ত পাঁচজন এবং পাঁচ হাজার এক থেকে তদূর্ধ্ব পর্যন্ত দশজন শিক্ষার্থীকে বছরে এককালীন বৃত্তি সুপারিশ করা হবে। এবং ওয়েব লিঙ্কটা দিয়ে দিয়েছে, শিক্ষাবৃত্তির তথ্য ছক লিঙ্কে ক্লিক করে তথ্য ছক পূরণ করতে হবে। আমরা যদি তথ্যটি ক্লিক করি তাহলে কিন্তু এই পোর্টালটা আসছে। এই পোর্টালটা অবশ্যই কলেজের সাথে সম্পর্কিত, কারণ এখানে কলেজ কোড এবং ইউজার নেম এটি অবশ্যই কলেজের নিজস্ব ব্যাপার। তাই তোমাদেরকে অবশ্যই এই আবেদনটা কলেজের মাধ্যমেই করতে হবে, তোমরা কোনো দোকানে গিয়ে এই আবেদনটা কিন্তু করতে পারবে না। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সে অধ্যয়নরত শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারবে এবং এককালীন ছয় হাজার টাকা তোমরা পাবে। তো এই ছিল আজকের এই শিক্ষাবৃত্তি নিয়ে সর্বশেষ ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করলাম RUBEL ACADEMY তিনশো চ্যানেলের পক্ষ থেকে। তোমরা অবশ্যই কলেজে গিয়ে তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই যাবতীয় তথ্য এবং আপডেট কাগজপত্র আপলোড করে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।